দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল জেলা মেহেন্দিগঞ্জ উপজেলায়। আহ, মেহেন্দিগঞ্জে আহ, সয়াবিন চাষে ব্যাপক সফলতা অর্জন করেছে। আহ, মেহেন্দিগঞ্জ আহ, আহ, উপজেলা ম- আহ, কৃষি কর্মকর্তার তথ্য মতে এবার মেহেন্দিগঞ্জে চব্বিশ হাজার ছয়শো বারো মেট্রিক টন সয়াবিন উৎপাদন হয়, কিন্তু বিগত রেমালের প্রভাবে অনেক সয়াবিন ক্ষতিগ্রস্ত হয়েছে।
হাওয়ায় মনে করেন ওই যে বন্যাটা না হইলে শুরু থেকে এই পর্যন্ত প্রায় হাজার মনের মধ্যে আমার পরিকল্পনা বা আমি কিনুম, কিন্তু ওই বর্ষার কারণে তিন দিনে মাল আপনার ব্যস্ত পারি না, কিনতে পারি না, জমট হয়ে গেছে, যার কারণে মাল অতটা কিনতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, কীরকম সয়াবিনের ব্যবসাটা কীরকম?
যেরকম মনে করেন আমরা এই যে গ্রামের থেকে কিছু কিনি, এবার মনে করেন গাড়ি ভাড়া বুড়া আছে, একাত্রিত সবাইটা করিয়া, যেমন আমাদের দেশের ডাইলের মান ভালো, খুব শুকনা মাল, এর জন্য ওই বিভিন্ন দেশে দাম বেশি।
হুম। হুম। ও আচ্ছা, এই সিজনে আপনি কত মন সয়াবিন কিনছেন?
আমরা এই যে এইটি বইরা হাজারখানে হয় নাই, কিছু কম আছে।
এক হাজার মন?
জি জি।
এক হাজার মন হয় নাই পুরো, কম আছে।
না, এখনো কিছু এটা হয়ে যাবে।
পিছে তোর রে।
আচ্ছা, এখন এইগুলা কোথায় পাঠিয়ে কোথায়?
এগুলি নোয়াখালীর মধ্যে যাবে
নোয়াখালীতে বিক্রি করতেছে।
যাবে।
কীরকম ব্যবসাটা কীরকম এটা?
এই যে বললাম একুশশো টাকা কিনা, এরপরে গাড়ি ভাড়া, লেবার খরচ খরচ আছে, এরপরে দেখা গেছে বাইশশো তেইশশো বেচলে।
হুম।
তবে আমার দেশে ডাইলের মান ভালো, এর জন্য একটু বেশি দাম।
কেডা রে?
এই তোরে এনেছি।
মোটামুটি ব্যবসা ভালোই।
হ্যাঁ, মোটামুটি ভালো, কোনো সমস্যা নেই তো। আমার দেশে সবাই মিলিয়ে একত্রিত কাজটা করে।
তাহলে সব ব্যবসা বাদ দিয়ে আপনি সোয়াবিন ব্যবসা আগ্রহী কেন?
আর এটা ক্ষণিকের জন্য, দুই মাসের জন্য, এক মাসের জন্য, লং টাইম সময় দেওয়া লাগে না।
ও
যেমন আমি গ্রামের তো কিনা মানুষজন লেগে কিনে একাত্রিত দেখা গেছে দুই লাখ টাকা লেগে গেলাম, একশো মন ডাল কিনে আবার একখানি করলাম, এরকম দেখা গেছে যে দশ দিন কিনলে এক হাজার মন হয়ে যায়।
হুম হুম।
তো এর বন্যার জন্য দুই দিন বন্ধ ছিল, এর জন্য একটু কম হয়ে গেছে, টাকা পয়সা আটকে গেছে, তবে হয়ে যাবে ইনশাল্লাহ।
হাবিবা হাবিবা কি এরি?
যে মাল আছে আমাদের দেশের মালের মানও ভালো, চায়ও ভালো, চাহিদাও ভালো। অন্যান্য দেশের মাল দেখা গেছে একুশশো বেশি, মানে একুশশো, দুই হাজার, আঠারোশো, উনিশশো নষ্ট হয়েছে বেশি। আমার দেশে অতটা নষ্ট হয় নাই, যার কারণে অতটা মানে কম না, বেশি।
আচ্ছা, এই যে রেমালের প্রভাবে মানে কিছু সোয়াবিন নষ্ট হয়েছে, এই জন্য ক্ষতি হয়েছে অনেক।
অনেক অনেক হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। এগুলি আমরা ওর মধ্যে নেই নি, এগুলি আগামী মঙ্গলবারের পরে সেগুলি নেব। এর জন্যই বলছি যেগুলি বাকি আছে এগুলি আমরা পরে নেব, কিন্তু এখন পর্যন্ত যে ডাইল আছে এগুলি আমাকে নষ্ট না।
আমরা আহ, সয়াবিন আহ, বিক্রেতা এবং ক্রেতা উভয়ের সাথে কথা বলেছি। আমরা আহ, কথা বলে বিস্তারিত জানতে পারলাম যে সয়াবিনে ব্যাপক লাভজনক, এই জন্যে তারা সয়াবিন চাষে আগ্রহী। আমরা একজন সফল সয়াবিন ব্যবসায়ীর সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে সয়াবিন চাষে ব্যাপক সফলতা অর্জন করেছে।